নরসিংদীর রায়পুরার চরাঞ্চল নীলক্ষায় আধিপত্য বিস্তার নিয়ে দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে একজন নিহত হয়েছেন। আহত হয়েছেন উভয় পক্ষের অন্তত 10 জন। বেলা 11:30টার দিকে উপজেলার নীলক্ষার দড়িগাঁও এলাকায় এই ঘটনা ঘটে। নিহত মামুন মিয়া 15 দিন আগে কুয়েত থেকে দেশে আসেন। স্থানীয়রা জানান, দীর্ঘদিন আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে প্রয়াত শহীদ মেম্বার গ্রুপ ও ফেলুমিয়া গ্রুপের মধ্যে দ্বন্দ্ব চলছিল। সকালে স্থানীয় বাজারে ফেলুমিয়ার মেয়ের জামাই মামুনের সাথে বাগবিতণ্ডায় জড়ায় প্রতিপক্ষ। এক পর্যায়ে তার সংঘর্ষের রূপ নিলে গুলিবিদ্ধ হয়ে মামুন সহ কয়েকজন আহত হন। পরে আহতদের মধ্যে তিনজনকে উদ্ধার করে জেলা সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মামুনকে মৃত ঘোষণা করেন।
ইয়া লাগছে, সংঘর্ষ হয়েছে, ওনা আবার কুয়েত প্রবাসী।
ওই গেছে ছোট ভাইরে আনতে, ওরে গুলি করে দিছে। আমরা বিচার চাই, যে গুলি করছে ওর ফাঁসি হোক।
আওয়াল 45 বছর বয়স, ওনার দুই পায়ে ইনজুরির আঘাত আছে এবং হচ্ছে হাতেও ইনজুরির আঘাত আছে। এটা খুব সম্ভবত ধারালো কিছুর আঘাত। ওনার ছেলেকে আমরা মৃত অবস্থায় পেয়েছি, তার পেটে একটি আঘাতের চিহ্ন আছে, যার কারণে অতিরিক্ত রক্তক্ষরণে তার মৃত্যু হয়েছে আমরা ধারণা করছি।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আশা আর ফেরা, সারপ্রাইজ সেরা।